নওগাঁ জেলার আত্রাই উপজেলার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন হচ্ছে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন। দীর্ঘদিন ধরে এই স্টেশনটি আঞ্চলিক যাত্রীদের যাতায়াতের একটি প্রধান মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু দুঃখজনকভাবে এই ঐতিহ্যবাহী স্টেশনটি বর্তমানে অবহেলা ও সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। জরুরি ভিত্তিতে এর সংস্কার প্রয়োজন। স্টেশনে যাত্রীদের বসে অপেক্ষা করার মতো পর্যাপ্ত জায়গা নেই। যে কটি বসার জায়গা ছিল, সেগুলোও অনেক আগেই ভেঙে গেছে, যা বসার অনুপযোগী হয়ে পড়েছে। ফলে বৃদ্ধা, নারী ও শিশুরা দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে কষ্ট পাচ্ছেন। এই স্টেশনের ছাউনির টিনগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। হালকা বৃষ্টি হলেই যাত্রী ছাউনির নিচে পানি প্রবেশ করে এবং ছাউনির নিচে দাঁড়িয়ে থাকা যাত্রীরা বৃষ্টির পানিতে ভিজে যায়। নিয়মিত ঝাড়ু বা পরিষ্কারের কোনো ব্যবস্থা দেখা যায় না। স্টেশনের প্ল্যাটফর্মে ময়লা আবর্জনা পড়ে থাকে, যা স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি করেছে। আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনে প্রয়োজন স্টেশনের ছাউনি পূর্ণ সংস্কার ও পানি নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করা, পর্যাপ্ত ও মানসম্মত বসার বেঞ্চ ব্যবস্থা করা, সিসিটিভি ও পর্যাপ্ত আলোর মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ, স্থানীয় প্রশাসন ও রেলওয়ে কর্তৃপক্ষের সমন্বয়ে একটি দ্রুত সংস্কার প্রকল্প গ্রহণ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলা যায়, মানবিক ও অর্থসামাজিক দিক বিবেচনা করে জরুরি ভিত্তিতে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের পূর্ণাঙ্গ সংস্কার করা হোক। নওয়াজ শরীফ, ফেসবুক পেজ Atrai Upazila.